আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে।
আচ্ছা, তো ঈদের পরের মঙ্গলবার হাট, আর প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছি সব হাটে, মানে ষাঁড় গরুর জায়গায়, মানে বকনার জায়গায়, গাভীর জায়গায়, সব জায়গায়।
হ্যাঁ জি, সব জায়গাটা এখন ধরেন সব গলায় খোলামেলা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের পরে আর কি।
এখন সব গলায় সময় পাইছে, ঠিক আছে। হ্যাঁ, ঈদের পরে এখন আল্লাহর রহমতে বাজারে গাবিও বেশি, লোকও বেশি,
আচ্ছা, গাভী গরু বেচা বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
বেচা বিক্রি কোন রকম আল্লাহর রহমতে হচ্ছে, মানুষ এখন লিখছে।
আচ্ছা, এই যে আঙ্কেলরা আসছে মনে হয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
ঝিনাইদহ।
তো গরু নিছেন নাকি?
একটা নিচে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো নিছে আর কি।
হ্যাঁ, দাঁতে দুই দাঁত, বাড়িতে বাচ্চা,
দুই দাঁত। আচ্ছা, সুন্দর ফুটফুটে একটা বাচ্চাও দেখতে পাচ্ছি।
60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, দুধ দুই বেলা মনে করেন তো 7, 8, 10।
দুধ কতটুকু? মানে 10-এর মধ্যেই থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন গাভী এবং বাচ্চা কিন্তু একসঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
তো আপনিও তো গরু নিছেন নাকি?
হ্যাঁ, আমি কি করে নিচ্ছি, আমি দুইটা নিচ্ছি,
কয়টা গরু নিছেন? দুইটা। কি গরু নিছেন, মানে বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
একটা বাচ্চা সহ একটা গাভিন আর কি।
আচ্ছা আচ্ছা, তো আরো কি কিনবেন নাকি সামনে?
না না, আলহামদুলিল্লাহ এই দুইটাই নিয়ে যাচ্ছি।
এই দুটা নিয়ে যাবেন আর কি। আপনি কোথায় থেকে আসছিলেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা, অনেক দূর থেকে আসছেন আসলে।
কালকে আইছিল ভাই।
আচ্ছা আচ্ছা, কালকে এসে আপনার সঙ্গে ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা কিছু সঙ্গে করে নিয়ে আসা নাই, ব্যাংকে আছে ভাই, তুলতে লোক পাঠাইছে, কিন্তু গরু কিনে এখানে বাইরে রেখেছে, টাকা দেবো, টাকা দিই তো গাড়ি তুলে দেবো, চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম মানে কোনো ঝামেলাবিহীন আর কি।
না না না, কোনো ঝামেলা নাই, আল্লাহর রহমত।
আচ্ছা ভাই, আপনার কি গরু রয়েছে আজকের হাটে আর?
হ্যাঁ হ্যাঁ আছে, গরু আছে, মেলা গরু আছে।
তো আমরা দেখাই দিই গরুগুলো।
হ্যাঁ দেখাই। সালাম।
ভাই, সিরিয়ালের 1 নম্বরে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা ভাই, এটা তো বিস্কুট কালারের জার্সি দাদা।
এই গাভীটার জাতমান সম্পর্কে বলবেন। বিস্কুট কালারের জার্সি গাভী,
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, 4.5 মাস প্রেগনেন্ট আছে।
6.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদা ভাই, সর্বোচ্চ এখনো 7 কেজি দুধ আছে।
দুধ আছে কি এখন? এখনো 7 কেজি দুধ।
হ্যাঁ দাদা ভাই, বয়স আছে আপনার 4 দাঁত, 4 দাঁত 6 দাঁত হয়েছে ভাই, 6 দাঁত হয়েছে দাদা।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত, 4 থেকে 6 দাঁত হয়েছে। মাশাআল্লাহ, ওলানের জায়গাটা তো চমৎকার।
সেকেন্ড বিন এটা। আপনি দেখাই দেন না কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনেরা দেখে শুনে দহন করে দেখে শুনে নেবে। আর দর্শক ভাইরা বায়না করলে গরু হবে না, সরজমিনে আসতে হবে।
আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন, সরজমিন আপনার কাছে আসতে হবে, দেখে শুনে তাদের ইচ্ছা মতো গাভী নিবে।
হ্যাঁ, আসি দেখে শুনে গাবি নেবে দাদা ভাই, বুঝেছেন? হ্যাঁ, ইচ্ছা মতন গাবি নেবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গাভী।
হ্যাঁ দাদা ভাই, এই গাবিটার দামে রাখছে দাদা ভাই 1,26,000।
গাভীটার কেমন দাম পড়বে? 1,26,000।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, এই যে সিরিয়ালের 2 নাম্বারে,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের রাজা। এ দেখেন, এ জিনিস দেখান, আরে দেখেন মাজারপুর ভাত ঢালি খাওয়া যাবে দাদা ভাই, ভাত ঢালি খাওয়া যাবে।
মাশাআল্লাহ দর্শক, এক কথায় 12 লিটার হয়। বিগ বডি, বিগ বডির গরু, মাজাটা তো অনেক চওড়া মাশাআল্লাহ।
হ্যাঁ আপনি দেখাই দেন, মান দেখান।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় বাট মাশাআল্লাহ।
হ্যাঁ মান দেখান, জিনিস দেখান, এই যে জিনিসটুক দেখান।
চামড়া তো অনেক লুজ, কাগজের মতো।
হ্যাঁ 4 দাঁত সেকেন্ড বিন, বুঝেছেন?
4 দাঁত সেকেন্ড বিয়ান।
হ্যাঁ দাদা ভাই, এই যে জিনিস দেখান না, জিনিস দেখান, বাট দেখছেন কত সুন্দর, একদম এত সুন্দর কুয়ার মতন।
এই যে ওলান তো বেশ বড় সড়ো ভ্যানগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিরিয়ালের এটা 2 নাম্বার গাভী, দুধ কতটুকু পাচ্ছেন?
হ্যাঁ দাদা ভাই, দুই বেলা 12।
দুই বেলায় 12 পাচ্ছেন, এটা তো একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 1200 5, একদম গ্যারান্টি। আর দুধ দোয়া দেখে শুনে নেবে, আমার দর্শক ভাইরা আসি যাচাই বাছাই করে নেবে।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখে শুনে যাচাই বাছাই করবেন। এই গরুটার কেমন দাম পড়বে?
এই গরুটার দামে রাখছি 1,25,000।
1,25,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানেও কিছু কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার কিছু সুযোগ আছে।
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারে চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, চমৎকার, মানে দর্শক ভাইরা দেখাই দেন, জাত মান চিনে খামার করলে জীবনে লসের ভাগে পড়বেন না।
আচ্ছা, এটার কয় দাঁত হয়েছে বয়সটা?
ঠিক আছে। আর আপনি বেজাত কিনে গেলে সারা জীবন খাওয়া কিন্তু কোনো কাম হবে না।
আচ্ছা ভাই, এটার কয় দাঁত বয়স হয়েছে?
দাদা তো 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। মাশাআল্লাহ।
গাড়িটা ফেরেম দেখান, মাজার পর ভাত ঢালি কাতার ফেসবুকের মতন কত উষার দেখেন, জিনিস দেখান, খালি জিনিস হলে হবে না ভাই, বুঝেছেন?
দর্শক মাজাটা দেখতে পাচ্ছে, অনেকটা চড়া রয়েছে। আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন গরুটাতে?
দুই বেলা এখনো 7-8।
7 সের 8 সের দুধ পাচ্ছেন।
হ্যাঁ দেখাই দেন।
আচ্ছা, এটা কয় নাম্বার বিয়ানের গাভী?
এটি হচ্ছে আপনার 3 নম্বর বেল।
3 নাম্বার বিয়ান। আর কয় দাঁত?
হ্যাঁ ভাই, এটি দাঁত 6 দাঁত, দাঁত ছাড়া।
মানে এটা সারা দাঁত।
হ্যাঁ দাঁত ছাড়া। এটা জিনিস দেখেন, আর মা বোনেরা কল কল করে দেওয়াবে।
দর্শক দেখতে পাচ্ছেন,
একটা পা তুললে 1 টাকা দাম নেবো না, 4টি বাট 4 জায়গাটা দেখছেন?
4টা বার 4 জায়গায়।
হ্যাঁ জিনিস দেখান আগে, আর রেল লেভেলটা দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
গাই গরু জাত যারা চিনে ইনশাল্লাহ চিনতে পারবে আমার দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা,
এখন গাভি কিনলে দর্শক ভাইরা লাভবান হতে পারবে, গ্যারান্টি।
এই সময় গাভী কিনলে।
হ্যাঁ দর্শক ভাইরা ভালো করে দেখান।
আচ্ছা, এই গাভীটার কেমন দাম পড়বে?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,25,000।
1,25,000।
সব হাই কোয়ালিটির গাভি কিন্তু, সব বড় বড় গাভি।
জি জি জি,
এই গাভীর গা মাংস কত আপনি ভালো করে দেখাই দেন, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আপনি দেখাই দেন, ভালো করে দেখান। এই গাভিটা কেটে দাও।
1,25,000, 1,25,000 ওটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই 4 নাম্বারে যে গাভীটা দেখতে পাচ্ছি,
এটি ব্ল্যাক কালারের জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদা ভাই।
কোনটা? এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই দেখাই দেন,
দর্শক এই যে ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন
জায়গা দেখান না, দর্শক ভাইরা কল কল করে দোয়া নেবি, দেখে নিবি, বুঝছেন? 1 টাকা দাম নেবো না যদি কোনো সমস্যা থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
আমার মা ভাইরা কিন্তু মা বোনেরা কিন্তু দোয়ায় কল কল করে দোয়াবি, একটা পা তুললে 1 টাকা দাম নেবো না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, আর কয় দাঁতের গরু এটা?
এই গাভীটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ ভাই, দুধ দুই বেলা দিয়ে এখনো মনে করেন 12-13 আছে।
মাশাআল্লাহ। দুধ কতটুকু পাচ্ছেন? 12 সের 13 সের।
হ্যাঁ একদম লিগ্যাল দুধ বলতেছি কিন্তু।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,17,000।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শক ভাই এখানেও কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে।
তো তারপরে যে গাভীটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ দাদা ভাই, এটা হচ্ছে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির সাথে মিক্সড আছে দাদা, দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, এই দেখেন, দেখছেন চারটি বাট দেখাই দেন কত সুন্দর, একদম কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট। আর মা বোনদের দেখাই দেন, ঠিক আছে?
চমৎকার কোয়ালিটি।
ভাইরা কিনা মারা দোয়ায়, আগে জিনিসটা ভালো করে দেখান, লক্ষ্য করান, জিনিস বুঝতে হবে, মাজার শেপ বুঝতে হবে গাই গরুর কিন্তু, বুঝেছেন?
জি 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 জি,
দুধ হবে কিন্তু গলা আর মাজা আর বাট, এই তিনটে জিনিস একরেট থাকলে ওই গাভীর দুধ হতেই হবে, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ হতেই হবে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আর এই গাভীটার কেমন দাম পড়বে?
ভালো করে দেখান দর্শক ভাইদের। এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই 90,000।
90,000 টাকা।
হ্যাঁ দাদা ভাই, দুধ আছে দুই বেলা দিয়ে এখনো মনে হয় 7-8টা।
আর দুধ কতটুকু? 7-8 সের দুধ হবে।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের তারপরে যে গাভীটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো, এই গাভীটার জাত মান সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ বড় সড়ো। এই গাড়িটা দাদা ভাই এটা হচ্ছে জার্সির সাথে হলস্টাইনের মিক্সড আছে, হরিয়ানা সিং, হরিয়ানা সিং।
আচ্ছা, হরিয়ানা সিং। দর্শক দেখতে পাচ্ছেন জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জিনিস দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এদিক দেখেন, এই দেখেন, দেখেছেন?
ওলানের জায়গাটা তো চমৎকার, মাশাআল্লাহ।
এই বাট দেখাই দেন, খালি ধরবি না, চাপ দেবে কল কল করে, এক এক বদনার কলের মতন কল কল করে দুধ বাড়াবে, ঠিক আছে?
আচ্ছা, এটাতে কতটুকু দুধ আছে?
এই এখনো বেলা দুধ হবে দাদা ভাই, আপনি দেখাই দেন না, এখনো মনে করেন 1200-1300 দুধ আছে, 1500 আরামে।
এখনো 12-13 সের দুধ আছে মাশাআল্লাহ।
দেখেন,
দর্শক ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে।
দেখাই দেন, হ্যাঁ দেখাই দেন, 1,15,000।
তবে এই গরুটার কেমন দাম পড়বে? 1,15,000। আচ্ছা, তার
হ্যাঁ, এটা জার্সি দেখেন, বিস্কুট কালারের পৃথিবীর সেরা গরু দেখান, দেখাই দেন, এই যে দেখাই দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা তো চমৎকার।
হ্যাঁ একদম একের জায়গায় একের। জার্সি কাকে বললে আমার দর্শক ঘরে দেখাই দেন।
কয় দাঁতের গাভী এটা?
এটা 6 দাঁত দাদা।
6 দাঁত।
হ্যাঁ, এই দুধ পাচ্ছে দুই বেলা 15।
দুধ কতটুকু পাচ্ছে? দুই বেলায় 15 সের দুধ পাচ্ছেন।
হ্যাঁ, 3 লিটার বীজ করা আছে 1.5 মাসের উপরে, একদম গ্যারান্টি।
আচ্ছা, এটা গ্যারান্টি থাকবে তো?
ডাক্তারদের চেক দিলে চেক হবে না এখন, বুঝেছেন?
আচ্ছা, চেক হবে না।
চেক হবে না। আপনি বাটগুলো দেখাবেন, জার্সি গরুর বৈশিষ্ট্যটা ভালো করে দর্শক ঘরে দেখাই দেন।
দর্শক এই যে বাটগুলো মাশাআল্লাহ।
এখন প্রচুর পরিমাণ জার্সি গরু কিন্তু হাটে উঠতেছে, ঠিক আছে?
জি জি জি।
যে কোনো দর্শক ভাইরা কিন্তু হাটে না আসে কিন্তু জার্সি গরুগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু দামের রেজিবিলিটা অনেক কম আছে, ঠিক আছে?
আচ্ছা,
দর্শক ভাইরা গাভিগুলো দেখাই দেন ভালো করে।
তো এটার দামটা কেমন পড়বে?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,22,000।
1,22,000।
হ্যাঁ দাদা ভাই, সর্বশেষ গাভিটা দেখাই দেন।
আচ্ছা, এই সর্বশেষ যে গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, আর এটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, একদম ছোট গাভি দাদা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান ছোট গাভী, দামটাও কি অল্প?
হ্যাঁ একদম ছোট গাভি, মাঝারি গাভি। হ্যাঁ দামও কম হবে দাদা ভাই। জিনিস দেখাই দেন, বাটগুলা দেখাই দেন আগে, আমার মা বোনদের বাটগুলো আগে ভালো করে দেখাবেন।
আচ্ছা, কয় দর্শক এই যে বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
গরুর কোনো খুঁতি ন্যাংরা থাকলে তুলি ধরবেন, ডাইরেক্ট তুলি ধরবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার বয়সটা কয় দাঁত?
হ্যাঁ বয়স 4 দাঁত, 4 দাঁত।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলাতে এখনো দাদা ভাই মনে করেন 7-8টা পাওয়া যাচ্ছে।
7 সের 8 সের পাচ্ছেন।
হ্যাঁ 700-800 পাওয়া যাচ্ছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
এই গাভিটার দাম মনে করেন যে দাদা চালে তো অনেক কিছু পাওয়া যায়, বুঝেছেন?
জি জি জি,
1,10,000 টাকা দাম পড়বে।
এটাকে বিক্রি দাম?
হ্যাঁ বিক্রির দাম।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীটা মানে 1,10,000 হলে নিতে পারবে একদম।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে দাদা। বেচা কিনা শুরু হয়ে গেছে, আপনার দর্শক ঘরে তাড়াতাড়ি দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই তো আজকে কয়েকটাই কালেকশন ছিল।
দর্শক ঘরে আসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। প্রচুর গাভি ওটা আমার অরণ খোলা, বুঝেছেন? গাভীর কিন্তু সেক্টর শুরু হয়ে গেছে, আবার কুরবানি চলে গেছে, এখন কিন্তু মানুষ যে যার ব্যবসা করে আবার কিন্তু লাইনে নামে পড়েছে।
জি। আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা,
হাজার হাজার লাখ লাখ গাভি উঠে। দর্শক ঘরে একটা কথা বলবো, আপনারা সরজমিনের সামনে আসবেন, আসি বাস্তব এখানে দেখবেন যে অরিজিনাল এই জায়গাটায় কি ভালো গাভি পাওয়া যায় কি না যায়।
জি। আচ্ছা
আমার ছেলে যে গাভি নিতে হবে এর কোনো মানে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
আমার ছেলে গাভি দর্শক ভাইরা নেওয়ার দরকার নাই, আপনারা এসে দেখবেন, ভালো লাগলে আমার ব্যাপারে বৃন্দরা আছে, আমরা আছি, আপনারা দেখে নেবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, আর আমার গাভি বায়না করলে গাভি হবে না, সরজমিনে আসতে হবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভি নেবে।
আচ্ছা ভাই, তো হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।